আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি potol vorta রেসিপি। আর এই ভর্তাটি করার জন্য আমি নিয়েছিলাম প্রায় আড়াইশো গ্রাম মতো পটল। আর সবগুলো পটলকে আমি এইভাবে ছিলে নিয়েছিলাম। এই ভর্তাটি করার জন্য অবশ্যই পটলগুলোকে ঠিক এভাবেই ছিলে নিতে হবে। এই যে পুরোটা আমি এভাবে ছিলে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছিলাম একটা আলু, আলুগুলোকে কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে পটলগুলোকে দুই ভাগ করে মাঝের খোসাগুলো যেগুলো একটু পাকা ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এগুলো ফেলে না দিলে পরে ভালো লাগে না, এর জন্য আমি এগুলো ফেলে দিয়েছি। আর সবগুলো পটলকে আমি এইভাবে কুচি করে নিব। এই যে প্রায় সবগুলোকে কুচি করে নিয়েছি। এরপর আমি ভর্তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, কাঁচামরিচ আর শুকনো মরিচ। একটি প্যানের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এই কেটে রাখা পটল আর আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিব। অনেকে এগুলো সেদ্ধ করে নিয়ে ভর্তা করে, সেটা অবশ্য মজা হয়, কিন্তু আমার কাছে ভাজা পটলটাই বেশি মজা লাগে, এর জন্য আমি ভেজে নিয়েছি। এই যে এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে নিব। হলুদ আর লবণ অ্যাড করার পরে এটাকে সুন্দরভাবে মিক্স করতে হবে। এর জন্য বেশ কিছু সময় ধরে নাড়িয়ে নিতে হবে। তারপর একটি ঢাকনি দিয়ে এটা ঢেকে রাখতে হবে। দু তিন মিনিট পরে আমি ঢাকনাটিকে খুলে নিব। এটাতে সামান্য পরিমাণে পানি ছাড়তে পারে। এই পানিটাই অবশ্য পটলটিকে সুন্দর মতো কুক হতে সাহায্য করবে। ঠিক এইভাবে যতক্ষণ না পর্যন্ত পটলটি নরম হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো। যদিও এটা একটু সময় সাপেক্ষ, তবুও মজা কিছু খেতে হলে অবশ্যই সময়টা দিতেই হবে, তাই না? এই যে ঠিক এই মুহূর্তে পটলটিকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ভাজা হয়ে গেলে অবশ্য একদমই ভালো লাগবে না। একই প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে আগে থেকে কেটে রাখা আদা, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিব। অবশ্যই রসুন আর শুকনো মরিচকে আগে দিতে হবে, কারণ এগুলো ভাজতে একটু বেশি সময় লাগে। এটাতে সামান্য কালার আসার পরে এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে সুন্দর করে ভেজে নিব একসাথে। তারপরে যখন এগুলো গোল্ডেন ব্রাউনিশ হয়ে আসবে ঠিক এই মুহূর্তে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিব।
কেটে রাখা পেঁয়াজের সম্পূর্ণটুকু অ্যাড না করে আমি অর্ধেকটা অ্যাড করেছি আর এগুলো ভেজে নামিয়ে নিয়েছি।
এর পরের কাজটি হলো শিলে বাটতে হবে। অবশ্য আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে শিলে বাটা ভর্তার মজাই আলাদা, এটা সবাই জানেন। আমি এটাকে শিলে বেটে নিব। আমি প্রথমেই ভেজে নেওয়া পেঁয়াজ, মরিচ আর রসুনটাকে বেটে নিব। প্রথমে এটা বেটে নিলে ভর্তার জন্য এটা বেশি ভালো হয়। আর আমার আম্মু সবসময় বলে ঝালের কাজটা সবার আগে করতে, এর থেকে নাকি ঝাল থেকে যে হাতটা জ্বলে এটা নাকি হয় না। তো আমি সবসময় ঝালের কাজটা আগে করি, এটা জানি না কতটুকু ঠিক। এরপরে আমি ভেজে রাখা পটল আর আলুগুলোকে বেটে নিয়েছি। এটা আমার কাছে একটু ঝামেলার কাজ মনে হয়, তারপরে এগুলো বেটে নিলাম আমি সম্পূর্ণ অংশটুকু।
আর ভর্তার সবথেকে স্যাটিসফাইং অংশ আমার কাছে মনে হয় এই যে যখন মরিচের সাথে সরিষার তেল মেখে যে একটা ফ্লেভার বের হয় এই সময়, এই সময়টা আসলে ভর্তার মনে হয় সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এটা আমার খুবই ভালো লাগে। তো এই যে আমার potol vorta রেডি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কিন্তু আমাদের বাসায় এটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।